নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব এবং তা হলো পয়লা বৈশাখের দিন অবশ্যই গ্রহণ করুন এই ৫টি খাবার। আগামী বছর আপনাদের জন্য সুন্দর এবং সুখকর জীবন কাটবে এবং অর্থ কষ্ট দূর হবে। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে জানাবো এই পয়লা বৈশাখের দিন এমন বিশেষ কিছু খাবার গ্রহণ করুন, এর ফলে আপনাদের সৌভাগ্যের বৃদ্ধির মাত্রা অনেকাংশেই বেড়ে যাবে এবং কোন দিকে মুখ করে খেলে কি ফল লাভ হয় এবং কি ফল পাওয়া যায়, এছাড়াও শাস্ত্র মতে কেন এই খাবার গ্রহণের কথা বলা হয়েছে, এই সমস্ত কিছুই আমি আজকে আপনাদের সামনে ভিডিওটিতে আলোচনা করব। বছরের প্রথম দিনটিকে ভালোভাবে কাটানোর জন্য কয়েকটি বিষয় অবশ্যই মেনে চলবেন। তাই আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনারা উপকৃতই হবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং পারলে আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি পেয়ে কিছুটা হলেও উপকৃত হতে পারে। আসুন এবার ভিডিওটির মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, পয়লা বৈশাখ আসতে আর বেশি দেরি নেই। বৈশাখ মাসে নববর্ষের আনন্দে মেতে ওঠেন সবাই। প্রায় প্রত্যেক হিন্দু বাঙালিরা এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন সারা বছর। আজ আমি আপনাদের উদ্দেশ্যে যে ৫টি খাবারের কথা বলবো, এই খাবার আপনি যদি গ্রহণ করেন, আপনি হাতে নাতে যেমন ফল পাবেন, ঠিক তেমনই আপনার আগামী বছর আরও সুন্দর কাটবে। বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, বছরের প্রথম দিন আমাদের প্রত্যেকের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই দিন যেমন প্রতিটি বাড়িতে, প্রতিটি ব্যবসার জায়গায়, প্রতিটি দোকানে, ফ্যাক্টরিতে মা লক্ষ্মী ও গণেশজির পূজা অর্চনা করা হয়, ঠিক তেমনই আমাদের বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়। যেমন এই দিন বাড়িতে কোনোভাবেই ঝগড়া ঝামেলা অশান্তি যেমন করতে নেই, ঠিক তেমনই এই দিন যদি আপনারা বাড়িতে কোনো অসহায় দরিদ্র ভিক্ষুক মানুষ এসে উপস্থিত হয়, সেক্ষেত্রে তাদেরকে কখনোই খালি হাতে ফিরিয়ে দিতে নেই। আপনারা আপনাদের সাধ্য এবং সামর্থ্য মতো অন্ন, বস্ত্র বা টাকা পয়সা যা কিছুই হোক না কেন আপনারা এই দিন অবশ্যই দান করবেন। বন্ধুরা, দানের বিশেষ মাহাত্ম্য আছে।
একই সঙ্গে এমন কিছু গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে যা পয়লা বৈশাখের দিন কখনোই বাড়ি থেকে বাইরে বের করা উচিত নয়। দেখুন বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে প্রথমত জানিয়ে দিই যে এই পয়লা বৈশাখের মতো এমন একটি পবিত্র দিনে, এমন একটি গুরুত্বপূর্ণ দিনে আপনারা কখনোই অন্যের বাড়িতে খাবার গ্রহণ করবেন না। বিশ্বাস করা হয় এই বিশেষ দিনে, যেমন কিছু কিছু বিশেষ দিন রয়েছে যে দিনগুলো আমাদের প্রত্যেকের কাছেই অত্যন্ত বিশেষ দিন, সেই দিনগুলিতে কখনোই অন্যের বাড়িতে খাবার গ্রহণ করা উচিত নয়। এই দিন আপনারা আপনাদের নিজেদের বাড়িতেই খাবার গ্রহণ করা উচিত। আপনারা এই দিন নিজেদের বাড়িতে যে রান্নাই করবেন সেই রান্নাই গ্রহণ করবেন। এই বিশেষ দিনটিতে বাড়িতে খাবার খাওয়া অত্যন্ত শুভ বলে মানা হয়। নতুন বছরের নতুন দিনে আমরা প্রত্যেকেই বিভিন্ন ধরনের খাবার দাবার রান্না করে থাকি, কিন্তু এই ৫টি খাবার অবশ্যই নতুন বছরের প্রথম দিনে গ্রহণ করুন। জীবনে অখণ্ড সৌভাগ্যের লাভ মিলবে। এই ৫টি খাবারের মধ্যে রয়েছে এমন এক গুণাগুণ যার দ্বারা আপনার মধ্যে থাকা সকল প্রকার খারাপ প্রভাব, নেতিবাচক প্রভাবগুলোকে বিতাড়িত করবে। এমনটা মনে করা হয় যে বছরের প্রথম দিন যদি ভালোভাবে কাটানো যায় তাহলে সারা বছরটাই ভালোভাবেই কাটবে। দেখুন বন্ধুরা, এই দিনটা আর ৫টা দিনের মতো নয়। আমরা কেউ কখনোই চাই না যে আমাদের জীবনে দুঃখ কষ্ট আসুক, তাই আমরা বিভিন্ন ধরনের ক্রিয়া কর্ম উপায় এইসব করে থাকি যাতে আমরা সুখ শান্তি ও সমৃদ্ধিতে জীবনযাপন করতে পারি। এই ৫টি খাবারের মধ্যে থেকে অন্তত একটি খাবার হলেও আপনারা চেষ্টা করুন পয়লা বৈশাখের দিন খাওয়ার, তাহলে দেখবেন আপনাদের জীবনের হারিয়ে যাওয়া আর্থিক উন্নতি সব কিছুই ফিরে পাবেন। বন্ধুরা, প্রথমেই আমি যে সবজিটির নাম বলবো তা হলো সজনে ডাঁটা। সজনে ডাঁটা আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, তাই অবশ্যই নতুন বছরের নতুন দিনে সজনে ডাঁটা রান্না করুন। দ্বিতীয় যে সবজিটির কথা বলবো তা হলো আপনারা যে কোনো ধরনের শাক রান্না করতে পারেন। আপনাদের পছন্দ মতো কলমি শাক, লাল শাক, লাউ শাক বা আপনাদের পছন্দ মতো যে কোনো শাক আপনারা রান্না করুন এবং এই দিন আপনারা শাক একটু হলেও মুখে দিন। আপনারা যদি শুভ দিনে শাক মুখে দিতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার জীবনে বিশেষ সুফল পাবেন এবং এগুলি খেলে আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। এই দিন আপনারা তৃতীয়ত যে খাবারটি খাবেন তা হলো এঁচোড়। এঁচোড় আমরা প্রত্যেকেই খেতে পছন্দ করি, তাই আপনি নতুন বছরের নতুন দিনে এঁচোড় রান্না করুন। এছাড়া আর যে সবজিটি খাবেন তা হলো উচ্ছে, আম ডাল। বন্ধুরা, এই ৫টি খাবার আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন পয়লা বৈশাখের দিন খাওয়ার।
শুধু পয়লা বৈশাখের দিনই নয়, আপনারা প্রত্যেকটা দিনই নিয়ম বিধি মেনে এই খাবারগুলি অবশ্যই খাবেন। বন্ধুরা, এবার আপনাদের বলে দিই যে কোন দিকে মুখ করে বসে খাবার খাওয়া অত্যন্ত শুভ। আপনি যদি পূর্ব দিকে মুখ করে বসে খাবার খান, আয়ু বৃদ্ধি হবে। আর বন্ধুরা, আপনারা যদি পশ্চিম দিকে মুখ করে বসে খাবার খান তাহলে আপনি ধনবান হতে পারেন। বন্ধুরা, আপনার যদি সন্তান থাকে তাহলে কখনোই ভুল করেও উত্তর দিকে মুখ করে বসে খাবার খাবেন না, এতে সন্তানের অমঙ্গল হয়। তাই আপনি যদি আপনার সন্তানের অমঙ্গল না চান তাহলে ভুলেও উত্তর দিকে মুখ করে খেতে বসবেন না। এছাড়াও সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো দক্ষিণ দিক। যিনি অত্যন্তই যশের অভিলাষী হন তিনি অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে খাবার খেতে বসবেন। তবে এক্ষেত্রে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন যে আপনার বাবা মা বেঁচে থাকাকালীন আপনি দক্ষিণ দিকে মুখ করে খেতে বসবেন না, কারণ যদি সন্তান দক্ষিণ দিকে মুখ করে খেতে বসে তাহলে সেক্ষেত্রে বাবা মার ওপর প্রচণ্ড খারাপ প্রভাব পড়ে, মা বাবার অমঙ্গল হয়। তাই যদি আপনি আপনার মা বাবাকে ভালোবেসে থাকেন বা শ্রদ্ধা করে থাকেন তাহলে কখনোই ভুল করেও মা বাবা বেঁচে থাকাকালীন দক্ষিণ দিকে মুখ করে বসে খাবার গ্রহণ করবেন না। বন্ধুরা, আপ্রাণ চেষ্টা করবেন এই নতুন বছরের প্রত্যেকটা দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা পাঠ করবার এবং বছরের এই বৈশাখ মাসের প্রথম দিনটিতে ঈশ্বরের নাম স্মরণ করবেন, ইষ্ট দেবদেবীর নাম স্মরণ করবেন এবং অবশ্যই যেটি চেষ্টা করবেন করার তা হলো ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার এবং ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সূর্যোদয় দেখার। বন্ধুরা, বছরের প্রথম দিনটাকে অত্যন্তই ভালোভাবে কাটানো শুভ বলে মনে করা হয়। এর ফলে বছরের বাকি দিনগুলো ভালোভাবে কাটবে এটাই মনে করা হয়। আশা করছি বন্ধুরা আপনারা বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি যদি এখনও পর্যন্ত এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর ফলে আমি আরও নতুন নতুন ভিডিও আনার অনুপ্রেরণা পাই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।